হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কিছু ফুটবল আপডেটস আছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো ফার্স্ট আপডেট হলো দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো dimitri petrators সে যে কলকাতায় চলে এসেছে সেটা সবাই জানো। তো dimitri petrators সে আজকে থেকে অনুশীলনেও নেমে পড়েছে এবং কালকের ম্যাচে সে dimitri petrators আর জেমি ম্যাকলারেন তারা দুজন স্ট্যান্ডে উপস্থিত ছিল। পুরো ম্যাচটা তারা ফলো করেছে স্ট্যান্ডে থেকেই। মেবি পরের ম্যাচ থেকে তারা দুজনে স্টার্ট করবে ডার্বি থেকে। জেমি ম্যাকলারেন ও dimitri petrators তারা দুজনেই ডার্বি থেকে স্টার্ট করবে। dimitri petrators সে পুরোপুরি বল পায়ে অনুশীলনে নেমে পড়েছে আজকে থেকে। তো তার সাথে তার হেয়ার স্টাইলটাকেও চেঞ্জ করেছে dimitri petrators, পুরো অন্যরকম একটা হেয়ার স্টাইল। তো নেক্সট আপডেটটা হচ্ছে Arsh আনোয়ার শেখকে নিয়ে। তো Arsh আনোয়ার শেখ সে তো গোয়াতে গেছিলো, তাহলে সে কালকে কী করে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে আসলো? তো এটাই এখন প্রশ্ন। তো দেখো, মোহনবাগানের প্রথম ম্যাচে জাহিদ বুখারি সে গোলকিপিং করতে গিয়ে চোট পেয়েছিল, তো বাকি সময়টুকু ধীরাজ সিং গোলকিপিং করে দিয়েছিল সেই ম্যাচে। তো তারপরে অনুশীলনে ধীরাজ সিং সেও খুব চোট পায়। এখন শুধু ভরসা বলতে গেলে শুধু বিশাল কাইতি মোহনবাগানে। তো সেই জায়গায় হয়তো মোহনবাগান Arsh আনোয়ার শেখকে ফিরিয়ে এনেছে, কারণ ধীরাজ সিংয়ের যে চোট সে কবে ফিরবে তার কোনো ঠিক নেই, কারণ ধীরাজ সিংয়ের চোটটা খুবই গুরুতর। তো এই কারণেই হয়তো Arsh আনোয়ার শেখকে মোহনবাগান আবারও ফিরিয়ে এনেছে। তো নেক্সট আপডেটটা হচ্ছে রহিম আলীকে নিয়ে। তো রহিম আলী তার নামটা কিছুটা শোনা যাচ্ছিলো মোহনবাগানের সাথে। তো এখন যেরকম খবর রহিম আলীকে নিয়ে, তো রহিম আলি সে উড়িষ্যা এফসিতে সই করেছে। তো এটাই রহিম আলী নিয়ে এখন খবর। তো উড়িষ্যা এফসির থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আসলে তখন তোমাদের জানিয়ে দেবো। তো এরপরের আপডেটটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো anwar ali নিয়ে যেমনটা খবর শোনা যাচ্ছে, তো দিল্লি এফসি আর east bengal তাদের আট তারিখ বা আট তারিখের মধ্যে তাদের নিজস্ব মতামত জানানোর কথা ছিল, তো তারা সেটা এখনও জানায়নি। তো এখন যেরকম খবর তারা আরও দু সপ্তাহ সময় চেয়েছে, তো দেখা যাক সেই সময়টা তাদের দেয় কি না। কিন্তু দশ তারিখ কালকে যে মিটিংটা হওয়ার কথা ছিল সেটা হবে দুপুর দুটো থেকে, সেখানে দিল্লি এফসি আর east bengal দুদিক থেকেই উপস্থিত থাকবে। তো দেখা যাক কালকে কি পিএসসি কোনো সিদ্ধান্ত দেয় কি না। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটগুলোই দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।